আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বন্টননামা দলিলের নিবন্ধন ফি বা রেজিস্ট্রেশন ফি কত, এটা নিয়ে আমি কথা বলতেছি। তার আগে বলি যে হচ্ছে আপনি দুইভাবে মালিক হতে পারেন ওয়ারিশি সম্পত্তির। একটা হচ্ছে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে, আর একটা হচ্ছে যে আপনার বন্টননামা কেসের মাধ্যমে। ওকে, আপোষ বন্টননামা কিন্তু আমরা ভাই বোন যারা আছে সবাই মিলে মিলেমিশে ভাগ করে নিলাম। বাবা মা নানা বাড়ির সম্পদ হলাম, মামারা ডাকলো, আমরা মাকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমরা বসে সবাই যার যার যতটুকু নিতে ইচ্ছা করে, যে যেখানে পছন্দ করে সেখানে যার যতটুকু অংশ, এটাই লিখে টিখে সমস্ত কিছু দলিল লেখকের কাছ থেকে লিখে নিয়ে এটা সাব রেজিস্ট্রার অফিসের বরাবর জমা দিয়ে এটা হচ্ছে নিবন্ধন করে না। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে কোনো কারণে মামারা আমাকে দিতে চায় না, মায়ের সম্পদ দিতে চায় না, সেক্ষেত্রে আমাকে বন্টননামা কেস করতে হবে। অথবা দেখা যাচ্ছে হচ্ছে আমি আমার ভাইয়ের সম্পদ, আমার ভাইরা আমার সম্পদ দিতে চাচ্ছে না বাবার সম্পত্তির মধ্যে, বা আমাদের মধ্যে বনিবনতা হচ্ছে না, সেক্ষেত্রে আদালতের সহযোগিতা নেবেন। আদালতে যখন কেস করবেন তখন আদালত আপনাকে যে কে যেখানে দিবে সেটা কিন্তু মেনে নিতে হবে। সেখানে বলতে হবে যে আমি পুকুর নেব না, আমি দোকান নেব না, বা আমি ওটা নেবো, আমি এখানে নেবো, এ ধরনের কোনো আপত্তি গ্রাহ্য হবে না। আদালতের কাছে গেলে আদালত যা দিবে সেটাই আপনাকে নিয়ে নিতে হবে। সবচেয়ে ভালো হচ্ছে নিজেদের মধ্যে একটু ছাড় দিয়ে হলো আপোষ বন্টননামা করে নেওয়া। আদালতে গেলে অনেক টাকা পয়সা খরচ হবে, সময় নষ্ট হয়ে যাবে। তো এখন দেখা যাক যে বন্টননামা দলিলটা আপনি যখন কেসে চলে গেলেন, সেক্ষেত্রে কিন্তু দুইটা রায় হয়। একটা হচ্ছে মানে প্রাথমিক রায়, প্রাথমিক ডিগ্রি, একটা চূড়ান্ত ডিগ্রি। আর যদি মনে করেন চূড়ান্ত ডিগ্রিটা কি, চূড়ান্ত ডিগ্রিটা হচ্ছে একদম যখন আপনাকে ঘোষণা দিয়ে দিল তখন তারা হচ্ছে আমিন কমিশন পাঠিয়ে তারা একদম বাস্তবেই আপনাকে দখল কিন্তু নিয়ে দিবে, সেই সুযোগ আছে। এখন আপনি ওভাবে মালিক হলেন, আপনি আদালতের ডিগ্রি পেলেন, আদালতের ডিগ্রি আপনি যখন দলিল করতে যাবেন ওখানে সাব রেজিস্ট্রার অফিসে দলিল লেখক বরাবর দিবেন, দিলে তারা যে দলিলটা করবে সেখানে আপনার খরচ হচ্ছে, যদি সম্পত্তির মূল্য 3 লাখ টাকার নিচে হয় তাহলে রেজিস্ট্রেশন ফি 500 টাকা, সম্পত্তির মূল্য যদি 3 লাখ থেকে 10 লাখের মধ্যে হয় রেজিস্ট্রেশন ফি 700 টাকা, সম্পত্তির মূল্য যদি 10 লাখ থেকে 30 লাখের মধ্যে হয় তাহলে 1200 টাকা, সম্পত্তির মূল্য যদি 30 লাখ থেকে 50 লাখের মধ্যে হয় তাহলে 1800 টাকা, আর যদি 50 লাখের বেশি হয় সম্পত্তির মূল্য সেক্ষেত্রে 2000 টাকা। তার উপর আর কিছু বলা নাই, মানে ওইটাই লাস্ট স্টেজ। এবং এটা কিছুদিন আগের একটা হিসাব, এখান থেকে কিছুটা বাড়তে পারে, সেটা তেমন কিছু না। এখন আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এর সাথে সাথে আরও কিছু স্ট্যাম্প লাগে, 100 টাকা 3টা স্ট্যাম্প লাগে, আরও কিছু স্ট্যাম্প লাগে, যখন পাতা বেশি হয় সেক্ষেত্রে স্ট্যাম্প লাগে। এবং আরও একটা জিনিস মনে রাখতে হবে দলিল করতে গেলে যে যখন এই দলিলটা করবেন এই দলিলের মূল কপি কার কাছে থাকবে, এবং সেটাও দলিলে কিন্তু লিখে নিতে হয়, এবং অনেকেই কিন্তু জানে না, এবং প্রয়োজন হলে সে যে উপস্থাপন করতে বাধ্য সেটাও ওখানে লেখা থাকবে। তারপর এবং আপনারা যখন দলিলটা করে নিলেন, দলিল করার পরপরই আপনারা সঙ্গে সঙ্গে এসিল্যান্ড অফিসে যাবেন, গিয়ে নামজারি করে নেবেন। যার সম্পদ আপনারা পালেন, বাবার বা মার বা নানার, তার নাম কেটে দিয়ে যার যার যতটুকু অংশ সেখানে নামজারি করে নেবেন। এবং নামজারি করার পর ডিসিআর পাওয়ার পর আপনাকে খাজনা রসিদ দিবে, আপনি সঙ্গে সঙ্গে আপনার ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে বা আপনার শহর হলে সেখানকার ভূমি অফিসে গিয়ে আপনি খাজনা দেওয়া শুরু করবেন এবং আপনি নিজে মালিক হবেন। খাজনাটা নামজারি করাটা অনেক অনেক জরুরি, শুধুমাত্র দলিল থাকলে হয় না। আমরা বলেছি এখানে ভিডিওতে, আরও কিছু ভিডিওতে বলা আছে যে শুধুমাত্র দলিল মিলেই কিন্তু মালিক হতে পারবেন না। সরকারি খতিয়ানই হচ্ছে আপনার নামজারি। নামজারি করে আপনার নিজের নাম ঢুকিয়ে নিতে হবে। তার মানে হচ্ছে আপনার নামে সরকার জানলো যে আপনি এতটুকুর অংশ মালিক হয়েছেন। এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ওয়ারিশি সম্পত্তির ক্ষেত্রে নামজারি 100% প্রয়োজন, এটা করে নেবেন। মেয়েরা যারা ভদ্র মহিলারা আছেন তারা আরও বেশি বেশি করে করে নেবেন। এক্ষেত্রে আপনাদের বঞ্চিত হওয়ার সুযোগ অনেক অনেক বেশি যদি নামজারি করে না নেন। এটা খুব সিরিয়াস বিষয়। একটা দলিল মূলেই শুধু মালিক হওয়া যায় না, অনেক ক্ষেত্রে অনেক ঝামেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা করে নেবেন। এবং যদি এই ভিডিও দেখে আপনাদের মনে হয় আপনারা কিছু বুঝতে পেরেছেন, আপনাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করুন। ইমো গ্রুপে, ফেসবুক গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে, আপনারা এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা ভিডিও দেখেন, আমি জানি, তারা তাদের ফ্রেন্ড সার্কেলের সাথে তাদের ইমো গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেন। সবাই যেন এই বিষয়গুলো সম্বন্ধে জানতে পারে। আমাদের দেশের জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমা, দেওয়ানি সংক্রান্ত মামলা মোকদ্দমা যেন কমে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।